ইন্ডিয়ান ব্লগার নন্দিনীর আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন মা দুর্গার অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা আজকের পর্বের বিষয় হল দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মহালয়া কবে অনুষ্ঠিত হতে চলেছে জেনে নেব তার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এই দিনই অনুষ্ঠিত হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ তাহলে গঙ্গা স্নান এবং তর্পণ কি করা যাবে কোন সময় করবেন এই গঙ্গা স্নান এবং তর্পণ কোন কাজ এই দিন ভুল করেও করবেন না এই দিন কী কাজ করবেন কি খাবেন এবং শাস্ত্র অনুসারে কি কী বিধিনিষেধ রয়েছে এই মহালয়ার দিন এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে ভিডিওটির মূল পর্বে যাব তার আগে ইন্ডিয়ান ব্লগার নন্দিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি প্রেস করার অনুরোধ রইল যাতে সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান চলুন শুরু করা যাক আজকের ভিডিও মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা হয় সেই দিনই আক্ষরিক অর্থে দুর্গাপূজার সূচনা হয় কথিত আছে মহালয়ার দিন অসুর এবং দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে মহালয়ের গুরুত্ব অপরিসীম মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত রয়েছে এই দিন দেবী দুর্গার চক্ষুদান করা হয় মহালয়ার শব্দটির অর্থ হল মহান আলয় বা আশ্রয় এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয় পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন শুধুমাত্র কোন নারী শক্তির কাছেই তার পরাজয় নিশ্চিত অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ তখন ত্রিশক্তি ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর নারী সৃষ্টি করেন তিনি মহামায়ারূপী দেবী দুর্গা দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দুর্গা এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয় এবার জানব দু সালে বাংলার ১৪৩২ বত্রিশ বঙ্গাব্দে মহালয়া কবে অনুষ্ঠিত হতে চলেছে জেনে নেব তার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এই দিন অনুষ্ঠিত হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ তাহলে গঙ্গা গঙ্গাসনান এবং তর্পণ কি করা যাবে কোন সময় করবেন এই দিন গঙ্গা স্নান এবং তর্পণ কোন কোন কাজ এই মহালয়ার দিন ভুল করেও করবেন না কি করবেন কি খাবেন এবং স্বাস্থ্য অনুসারে এই দিন কী বাধা নিষেধ পালন করবেন এই বছর অর্থাৎ দু সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মহালয়া অনুষ্ঠিত হতে চলেছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার চৌঠা আশ্বিন চোদ্দোশো রবিবার মহালয়া অমাবস্যা তিথি শুরু হচ্ছে বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার তেসরা আশ্বিন চোদ্দশো শনিবার রাত্রি এগারোটা বেজে চুয়ান্ন মিনিট হতে মহালয়া অমাবস্যা তিথি সমাপ্ত হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার চৌঠা আশ্বিন চোদ্দশো রবিবার রাত্রি বারোটা বেজে পঁচিশ মিনিটে মহালয়া অমাবস্যা নিশি এবং ব্রত উপবাস পালিত হবে একুশে সেপ্টেম্বর দু হাজার বাংলার চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার অমাবস্যা উপবাস এবং নিশিপালন সায়ন সন্ধ্যা নিষেধ পূর্বাণ্ন নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর অমাবস্যাবিহিত পূজা প্রশস্তা পাবন শ্রাদ্ধ শ্রাদ্ধন্তর ষোড়শ পিণ্ডদান কর্তব্য অপরপক্ষীয় বা প্রেতপক্ষবিহিত শ্রাদ্ধ ও তিলতর্পণ সমাপন মহালয়া দিন গঙ্গা স্নান দান এবং তর্পণের শুভ সময় থাকতে চলেছে একুশে সেপ্টেম্বর দু হাজার বাংলার চৌঠা আশ্বিন চোদ্দশো বত্রিশ রবিবার ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট থেকে শুরু করে আটটা বেজে ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত তর্পণ দান এবং গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে মহালয়া অমাবস্যার দিন মা কালীকে পূজা করার সব থেকে শুভ সময় থাকতে চলেছে একুশে সেপ্টেম্বর দু হাজার বাংলার চৌঠা আশ্বিন চৌদ্দশো বত্রিশ রবিবার রাত্রি সাতটা বেজে আটত্রিশ মিনিট থেকে রাত্রি নটা বেজে একুশ মিনিটের মধ্যে পূজা সম্পন্ন করার শুভ সময় থাকতে চলেছে এই মহালয়া দিনই রয়েছে আংশিক সূর্যগ্রহণ চলুন জেনে নিই এই দিন আংশিক সূর্যগ্রহণের সময়সূচি কি আছে পঞ্জিকা অনুসারে একুশে সেপ্টেম্বর দু বাংলার চৌঠা আশ্বিন চৌদ্দশো বত্রিশ রবিবার সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি দশটা বেজে তেপ্পান্ন মিনিট থেকে এবং গ্রহণের মধ্যকাল থাকতে চলেছে রাত একটা বেজে বারো মিনিট এবং গ্রহণ সম্পন্ন হবে রাত তিনটে বেজে তেইশ মিনিটে এই আংশিক সূর্যগ্রহণ ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে না সুতরাং এর কোনো সুতকাল ধার্য হবে না এবং এর কোনো কুপ্রভাবও পড়বে না ভারত বাংলাদেশের ওপর সুতরাং মহালয়ার দিন অবশ্যই আমরা তিল তর্পণ করতে পারব পঞ্জিকা অনুসারে মহালয়ার দিন তিল তর্পণের সময় থাকতে চলেছে একুশে সেপ্টেম্বর দু হাজার মিনিট থেকে সকাল চোদ্দশো বত্রিশ পঞ্চাশ মিনিটের মধ্যে তিল তর্পণ করার সব থেকে শুভ সময় থাকতে চলেছে এবার জানবো মহালয়ার দিন কোন কাজগুলি ভুল করেও করবেন না এবং কোন কাজ করবেন কি খাবেন এবং শাস্ত্র অনুসারে কি নিষেধ মহালয়ার দিন ভুল করেও চুল নখ দাড়ি কাটা উচিত নয় কাউকে অর্থ ধার একেবারেই দেবেন না বাড়ি কেনা উচিত নয় এবং কোনো নতুন মাঙ্গলিক কাজ শুরু একেবারেই এই দিন করবেন না এছাড়াও এই দিন ভুল করেও বাড়িতে ভিখারি বা কাউকে খালি হাতে ফেরানো একেবারেই উচিত নয় এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন আমিষ খাদ্যদ্রব্য এই দিন একেবারেই গ্রহণ করবেন না এই দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন এবং তাদের স্মরণ করে উপবাস পালন করুন নিরামিষ আহার এই দিন অবশ্যই গ্রহণ করবেন মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন এই জাতীয় খাবার এই দিন একেবারেই গ্রহণ করবেন না অসহায় বা অভাবী মানুষদের সাহায্য এবং তাদের উপকারে লাগে এমন জিনিস তাদের নিজেদের সাধ্যমতো দান করুন আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল মহালয়া সংক্রান্ত এবং আসন্ন দুর্গাপূজার সময়সূচি সংক্রান্ত বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন তাহলে খুব সহজেই নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আবার আগামী পর্বে